হ্যালো বন্ধুরা, দেখছো আজকে মাল বেরোচ্ছে আরামবাগ রাইখাস হুগলিতে। তো ফুরফুরা ভাড়াটা ক্যান্সেল হয়েছে, ফুরফুরার পরে এখানে ভাড়া ছিল। তো যাই হোক, আজকে বেরোচ্ছে রাইখাস আরামবাগ হুগলি। দুদিন বাজবে, ওখানে কম্পিটিশান আছে, কালকে কম্পিটিশান আছে, জলযাত্রা হিসেবে ভাড়া যাচ্ছে। তো দেখতে থাকো ভিডিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও।